আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসে এখন সন্ধ্যা, রাত হয়ে যাবে একটু পরেই, কিন্তু এখনও খুব সুন্দর আলো আছে। তো আমি বাইরে হাঁটতে বের হয়েছি একটু। এখন তো শীতের সময়, সেজন্য গাছে একদমই পাতা নেই, দেখে মনে হচ্ছে ভুতুড়ে একটা জায়গায় এসেছি। কিন্তু এই সেম জায়গায় যখন আমি গরমের দিনে ভিডিও করব তখন আপনারা দেখবেন কত সুন্দর লাগে। সো আমার কাছে আসলে শীতের দিনটা নেদারল্যান্ডসের খুব একটা ভালো লাগে না, কারণ গাছে একদমই পাতা থাকে না, আশেপাশের প্রকৃতিটা মানে খুবই বোরিং মনে হয়। আর সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সে বাড়িগুলো আসলে গরমের সময় দেখা যাবে না, খুবই সুন্দর লাগবে। আমি হাঁটতে এসেছি, যে আমার পিচ্চিগুলা <laughs> ইলহাম একটু দৌড়াদৌড়ি করতে চাচ্ছে। অনেকদিন আসলে বাইরে বের হওয়া হয় না, সন্ধ্যার সময় খুব একটা বের হয় না, ঠান্ডা থাকে। তো আজকে একটু আলো ছিল, তো ভাবলাম যে 10 মিনিট একটু বাইরে থেকে হেঁটে আসি। আর এটা একটা বড় পার্ক আসলে, আশেপাশে অনেক বাড়ি আছে। এই পার্কটাতে অনেকেই তাদের কুকুর নিয়ে সন্ধ্যার দিকে সকাল দিকে হাঁটাহাঁটি করে। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। ইলহাম হচ্ছে আমার ভিডিওতে একটু এসে দুষ্টু করতে চাচ্ছে। ইলহাম, তোমার কি এই জায়গাটা ভালো লাগছে?
জি।
ইলহামের একটু আগে বলতেছিল ইলহামের মনে হচ্ছে যে এখানে মানে একদম ভূতেরও একটা জায়গা। এই জায়গাটা বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর ছোট্ট একটা জায়গা আছে। গরমের সময় এখানে আমরা আসবো অনেক বেশি, তখন এখানে খেলতে পারবে বাচ্চারা। এই যে সামনে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর বাচ্চাদের খেলার জন্য। কিন্তু এখন তো ঠান্ডা, সো এই সময় আসলে আসা মুশকিল এখানে। আর গরমের সময় আসলে অনেকটা সময় ধরে আলো থাকে, রাত 8টা 9টা পর্যন্ত, তখন এখানে আসতে খুব ভালো লাগবে। আর সামনে বসার জন্য খুব সুন্দর জায়গা করা আছে, আপনাদেরকে আমি একটু দেখাই। মোবাইলের আলোটা হঠাৎ করে সমস্যা হয়ে যাচ্ছিলো। আচ্ছা, এই যে এখানে এরকম ছোট ছোট বেঞ্চ আছে, একটু পরপরই সেখানে বসা যায়, খুব সুন্দর। এই তো খেলার জায়গাটা। আর পেছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ছোট ছোট অ্যাপার্টমেন্ট। আর আমাদের বাড়িটা এখান থেকে একটু দূরে। আর ইলহাম আবার যেখানে গিয়েছে ওখানেও খুব সুন্দর একটা পার্ক আছে খেলার জন্য। সো ছোট ছোট পার্ক বাচ্চাদের জন্য এবং বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন পার্ক। যেমন ইলহাম যেখানে দাঁড়িয়ে আছে ওটা আসলে ইলহামের বয়সের জন্যই পারফেক্ট খেলার জন্য। আর একদম ছোট বেবিরা আসলে এই পার্কটাতে খেলতে পারবে। এই বিষয়টা আমার খুব ভালো লাগে নেদারল্যান্ডসে, যে বাড়ির কাছেই ছোট ছোট পার্ক থাকে যাতে বাচ্চারা খেলতে পারে। বাচ্চাদের খেলাধুলার জন্য আসলে অনেক সুযোগ সুবিধা, যেটা আমরা বাংলাদেশে এখন চিন্তা করতে পারি না। সব জায়গায় বিল্ডিং, খুব একটা খেলার জায়গা নেই। এই যে একটু পরপর বেঞ্চ আছে, আপনি চাইলে বসতে পারবেন, কিন্তু বসার মানুষ নেই। <laughs> এরকম বেঞ্চ যদি বাংলাদেশে থাকতো তাহলে দেখা যেত যে বসার মানুষের অভাব নেই, চাইলেও একটু বসতে পারতেছেন না। কারণ হচ্ছে যে একটাই সুবিধা সেটা হচ্ছে আমাদের দেশে এত ঠান্ডা না, তো সবাই বাইরে যেয়ে মজা করতে পারে। কিন্তু এখানে আসলে বেঞ্চ আছে কিন্তু বসার মানুষ নেই, কারণ প্রচুর ঠান্ডা। তো আপনাদের সাথে আসলে অল্প সময় একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে বাইরের প্রকৃতিটা এখন কেমন। সো অবশ্যই গরমের কালে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর ইদানিং আসলে ঠান্ডার জন্য খুব একটা বের হওয়া হয় না, সেজন্য ভিডিওগুলো শেয়ার করছি না, আর একটু ব্যস্ততাও যাচ্ছে। তো নেক্সট টাইম অবশ্যই সুন্দর ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।